তোমার কয়টি শর্ত? তিনটি শর্ত আল্লাহর হকের ক্ষেত্রে। বান্দার হক যদি হয় তিনটির সাথে আরেকটি সংযোজন করতে হবে। ইবনুল কাইয়িম বলছেন, হিয়া নাদামু আলা মা সালাফা মিনহু ফিল মাদি, অতীতে যা হয়েছে তার উপর অনুতপ্ত হওয়া, বড় লজ্জিত, আমি মুসলিম, কি করি অপরাধগুলি করলাম, এই গুনাহ করলাম। ওয়াল ইখলা আনহু ফিল হাল, অতীতে যা হয়েছে তার উপর লজ্জিত হওয়া। বর্তমান কাল তিনটি, বর্তমানে কি করা? বন্ধ করা, গুনাহ বন্ধ করা, থামিয়ে দেন গুনাহকে, গুনাহ আপনার জীবন থেকে বন্ধ হয়ে গেছে। ওয়াল আজমু আলা আল্লাহ ইউআউইদা ফিল মুস্তাকবাল, আর আগামী ফিউচার, আগামীতে এই গুনার দিকে আর কখনো ফিরবেন না। অতীতের উপর লজ্জিত হওয়া, বর্তমানে সংশোধন করে না যে এই গুনাহ আমি আর করছি না, থামিয়ে দিয়েছেন আপনি। আর আগামীর জন্য প্রতিজ্ঞা করা যে আমি জীবনে আর এসব পাপের দিকে ফিরে যাব না। আল্লাহর হকের ক্ষেত্রে, মানুষের হকের ক্ষেত্রে এই তিনটি শর্ত। অতিরিক্ত মানুষের হক যদি হয় তাহলে কি শর্ত? তার হক আদায় করে দেওয়া, না হলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, যেভাবে আপনি মুক্তি লাভ করতে, অব্যাহতি আপনাকে হাসিল করতে হবে। এগুলি হচ্ছে তওবার শর্ত। তওবা মানুষের গুনাহগার সাথে সাথে তওবা করা ফরজ। তওবাতে করব করছি চলবে না, কারণ সময় আপনার হাতে না, রবের হাতে। জানাও নেই যে কখন আমার সময় শেষ হয়ে যাবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। সুতরাং যখনই গুনাহ হয়েছে সাথে সাথে তওবা করুন, ভুল হতে পারে কিন্তু তওবা করুন। 2 নম্বর গুনাহ মোচনের উপায় হচ্ছে ইস্তিগফার। তওবা মানে ফিরে আসা বললাম, আর ইস্তিগফার মানে ক্ষমা চাওয়া। ফিরে চলে আসেন আর ক্ষমা চান যে আল্লাহ উল্টো দিকে চলে গেছিলাম, শয়তানের গোলামিতে চলে গেছিলাম, তোমার গোলামির দিকে ফিরে আসলাম, আর তোমার কাছে অতীতে যা ভুল ভ্রান্তি হচ্ছে আমি ক্ষমা চাইছি, তুমি মাফ করে দাও। সূরা নূহের 8 নম্বর 10-এ আল্লাহ ইরশাদ করেছেন নূহ আলাইহিস সালামের ভাষায়, জাতিকে 950 বছর তিনি দাওয়াত দিয়েছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরার ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তিগফার ক্ষমা প্রার্থনা এবং তার বহুমুখী উপকারিতা, কয়েকটি উপকারিতার কথা আল্লাহ এখানে বর্ণনা করেছেন। নূহ আলাইহিস সালাম জাতিকে বলেছিলেন ইস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, কারণ তিনি হচ্ছেন একমাত্র মহা ক্ষমাকারী, গাফফার তিনি, তার নাম গাফফার, তার নাম গফুর। সৈয়দুল ইস্তিগফার আপনাদের জানা আছে। যে কোনো ইস্তিগফার ছোট্ট কালেমা আস্তাগফিরুল্লাহ, যেমন তেমন কথা না, যদি অন্তর থেকে বের হয়, কিন্তু হুলুসিয়তের সাথে নিষ্ঠার সাথে বের হইতে হবে। আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইছি। এর অতিরিক্ত করতে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এর অতিরিক্ত করতে চান কালমা তৌহিদের সাথে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর সিফাতের সাথে হাইয়ুল কাইয়্যুম এবং লা ইলাহা ইল্লাল্লাহর সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে উত্তম জিকির। তাহলে আপনার ইস্তিগফার কোয়ালিটি আরও বেড়ে গেল। এর চাইতে ভালো ইস্তিগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। যত ক্ষমা চাওয়ার দোয়া আছে তার মধ্যে সবচাইতে উত্তম দোয়া। সৈয়দ মানে হচ্ছে নেতা, সৈয়দ মানে হচ্ছে সর্দার, সৈয়দ মানে হচ্ছে যিনি অধিনায়ক, মালিক। ইস্তেগফার, সমস্ত ইস্তেগফারের যত ক্ষমা চাওয়ার দোয়া তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। 10টি বাক্য রয়েছে, 10টি বাক্য খুব গুরুত্বপূর্ণ। এক একটি বাক্যে ব্যাখ্যা করলে ওতে 1 ঘন্টা লাগবে। কি যে রহস্য রয়েছে, এদের সমস্ত দিকগুলো রয়েছে। যেমন পাপের অঙ্গীকার, তেমন কালেমা তৌহিদ, হ্যাঁ, রব এর স্বীকৃতি দান করা, হ্যাঁ, ভুলের জন্য নিজেকে স্বীকার করে নেওয়া, সারেন্ডার করা, ইত্যাদি ইত্যাদি, এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এটি যদি সকালে একবার পড়েন আর সারাদিনের মধ্যে যে কোনো সময় মারা যান, তাহলে জান্নাত। ইয়াকিনের সাথে পড়তে হবে। সন্ধ্যাবেলা পড়েন, রাতে মারা গেলে জান্নাত। সহিহ বুখারীর হাদিস। ওমান কালা মিনান নাহারে মুকিনান বিহা, কেউ ইয়াকিনের সাথে যদি দিনের বেলা বলে, ফামাতা মিনহু, সেই দিনে যদি মারা যায়, কাবলা ইন, সন্ধ্যা হওয়ার আগে আগে, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, সে জান্নাতি। ওমান কালা মিনাল লাইলি ওয়া হুয়া মুকিন, ইয়াকিনের সাথে যদি রাতে বলেন, হয় রাতে মরণ হবে, নয় দিনে হবে, এর বাইরে তো আর সময় নেই। প্রতিদিনের নিয়ম বানিয়ে নেন আপনি, ফজরে পড়বেন একবার কমপক্ষে, আর সন্ধ্যা পড়বেন, এটা কমের পক্ষে, তাহলে এই ফজিলত পেয়ে গেলেন। আর এর বেশি যদি পড়তে পারেন আপনি চলতে ফিরতে উঠতে বসতে, হ্যাঁ, আপনারা কেন অভ্যাস করেন না? গাড়িতে নিজে ড্রাইভ করলেও বসে থাকছেন সিগন্যালে গিয়ে, আর অন্যরা থাকলে অন্যের গাড়িতে চাপছেন, হ্যাঁ, সেখানে বসে আছেন আপনি, 5 মিনিট ধরে জ্যামে বসে আছেন, 10 মিনিট ধরে বসে আছেন, কিন্তু একটিও জিকির নেই। গাফিলতি এটি, উদাসীনতা। বরং এই সময়গুলোকে কাজে লাগান, কারণ ভালো কথা যখন বলাই অভ্যস্ত হয়ে যাবে তখন আর খারাপ ভাষা বেরোবে না, স্বাভাবিকভাবে খারাপ ভাষা, খারাপ কথা কমে আসবে। এটা হচ্ছে মানুষের স্বভাব। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন।